নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। মোহতারাম দোস্ত বুজুর্গ আজিজো, আমি আপনাদের সামনে এমন একটা হাদীস তুলে ধরব যে হাদীসে বলা হয়েছে যে মুমিন পরিপূর্ণভাবে কখন হতে পারবে। তো আমরা হাদীসটাকে মনোযোগ দিয়ে শুনব ইনশাআল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম। عن أنس عن النبي صلى الله عليه وسلم قال لا يؤمن أحدكم حتى يحب لأخيه ما يحب لنفسه। हज़रत अनास रज़ियल्लाहु तआला अन्हु नबी करीम सल्लल्लाहु अलैहि वसल्लम से रिवायत करते हैं कि नबी करीम सल्लल्लाहु अलैहि वसल्लम ने फरमाया, तुम में से कोई तब तक पूरा मोमिन नहीं हो सकता जब तक कि अपने भाई के लिए वही चीज़ पसंद ना करे जो अपने लिए करता है। এর বাংলা তর্জমা হচ্ছে যে হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণনা করেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের মধ্য হতে লা ইউমিনু আহাদুকুম, তোমাদের মধ্য হতে কেউ ততক্ষণ পর্যন্ত পুরা মুমিন হতে পারবে না, হাত্তা ইউহিব্বু লিআখি মা ইউহিব্বু লিনাফসি, যতক্ষণ পর্যন্ত তার ভাইয়ের জন্য সেটাই পছন্দ না করে যা নিজের জন্য করতেছে। এখানে প্রশ্ন হচ্ছে যে আমার ভাইয়ের জন্য কি পছন্দ করব? ভাই বলতে প্রথম প্রশ্ন হচ্ছে যে ভাই বলতে কি বোঝানো হয়েছে, ভাই কাদেরকে বোঝানো হয়েছে? এখানে ভাই বলতে নিজের ভাইকেও বোঝানো হয়েছে, আবার নিজের পাড়া প্রতিবেশীকেও বোঝানো হয়েছে। আবার এক হাদিসের মধ্যে এসেছে যে আল মুসলিমু আখুল মুসলিম, এক মুসলমান অপর মুসলমান ভাই ভাই। অতএব সমস্ত মুসলমানের কথাই বলা হয়েছে। আর দ্বিতীয় প্রশ্ন হচ্ছে যে যদি কেউ মদ, সুদ বা হারাম জিনিস এই সবকে যদি পছন্দ করে, তাহলে কি তার ভাইদের জন্য ওটাই পছন্দ করবে? এর উত্তর হচ্ছে যে না। এখানে পছন্দ ইউহিব্বু এটা বলা হয়েছে, পছন্দ কোন জিনিসটি করবে যেটা তোমার জন্য ফায়দা হবে, যেটা কোরআন ও হাদিস থেকে জানা যায় যে এটা মানুষের জন্য ফায়দা, সেই জিনিসটি পছন্দ করতে হবে নিজের জন্য এবং তার ভাইদের জন্য। আর তারপরে এখানে বলা হয়েছে যে লা ইউমিনু আহাদুকুম, তোমাদের মধ্য হতে ততক্ষণ পর্যন্ত কেউ মুমিন হতে পারবে না। এখানে বলা হয়েছে যে ততক্ষণ পর্যন্ত কেউ মুমিন হতে পারবে না হাত্তা ইউহিব্বু লি আখি মা ইউহিব্বু লি নাফসি, যতক্ষণ পর্যন্ত তার ভাইয়ের জন্য ওই জিনিসটাই পছন্দ না করে যা নিজের জন্য পছন্দ করতেছে। তাহলে যদি আমার ভাইয়ের জন্য ওটাই পছন্দ না করি যা আমার জন্য পছন্দ করতেছি, তাহলে কি আমি পরিপূর্ণভাবে, তাহলে কি আমি মুমিন হতে পারবো না? তাহলে কি আমি আর মুসলমান থাকবো না? এর উত্তর হচ্ছে যে না, আপনি মুমিন থাকবেন, আপনি মুসলমান থাকবেন, কিন্তু পরিপূর্ণভাবে মুসলমান থাকবেন না। যেরকম একটি গ্লাসের মধ্যে হাফ গ্লাসও পানি থাকে, আবার ফুল গ্লাসও পানি থাকে। আর ঠিক একই রকমভাবে যদি কেউ তার ভাইয়ের জন্য তাই পছন্দ করতেছে না যা নিজের জন্য পছন্দ করতেছে, তাহলে সে তার ইমান হাফ গ্লাস থাকবে, ফুল গ্লাস হবে না। যদি তার ভাইয়ের জন্য তাই পছন্দ করে যা নিজের জন্য পছন্দ করতেছে, অর্থাৎ ভালোটা, তাহলে সে পরিপূর্ণভাবে মুমিন হতে পারবে, একদম তার ইমান ফুল গ্লাসই থাকবে। আল্লাহ আমাদেরকে এই হাদীস শুনে আমল করার তৌফিক দান করুক এবং বোঝার দান করুক, তৌফিক দান করুক। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ।